প্রিয় ছাত্রছাত্রী, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আবারও তোমাদের মেন্টর, তোমাদের স্যার রাকিব স্যার তোমাদের জন্য অর্থাৎ ক্লাস টেনের জন্য এই 21 নম্বর অধ্যায় থেকে সম্পাদ্য সমানুপাতি নির্ণয়, এই নির্ণয় থেকে অর্থাৎ এই অধ্যায় থেকে আবারও বেশ কিছু জ্যামিতি এঁকে দেখাবে, ঠিক আছে? তোমরা অলরেডি জানো কি এই অধ্যায়ের ওপর অর্থাৎ এই যে কষে দেখি 21 আছে, এখান থেকে অলরেডি আমরা একের দাগে, দুইয়ের দাগে, তিনের দাগের এবং 4 এবং 5-এর এই 5টি দাগের মধ্যে বেশ কিছু সম্পাদ্য এঁকে তোমাদের দেখিয়েছি, যেটা দুটি পর্ব অলরেডি আপলোড করা আছে চ্যানেলে। আর আজকের পর্বটি হচ্ছে 3 নম্বর পর্ব। আজকের পর্বে আমরা দেখাবো পাঁচের দাগের দুইয়েরটা এবং তিনের অঙ্কটার সম্পাদ্যটির অঙ্কন দেখাবো। আর তোমরা যদি ওই আগেকার পর্বগুলো না দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলে একবার ভিজিট করে 1 নম্বর এবং 2 নম্বর পর্বটি দেখে নিতে পারো। চলো তাহলে 5 নম্বরের যে 2 নম্বরের সম্পাদ্যটি আছে সেটা একবার পড়ে নিই, তারপরে আমরা অঙ্কন করব। বলছে একটি সমদ্বিবাহু ত্রিভুজ যার ভূমির দৈর্ঘ্য 7 সেমি এবং সমান বাহু দুটির প্রত্যেকটি দৈর্ঘ্য 5 সেমি, অর্থাৎ আমাকে একটি সমদ্বিবাহু ত্রিভুজ নিতে হবে যার ভূমিটা হবে 7 সেমি এবং ওপরে যে দুটি বাহু থাকবে সেই দুটি বাহুর মান হবে 5 সেমি করে, এবং ওই রকম তিনটি বাহু নিয়ে ত্রিভুজ অঙ্কন করে তার সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র অঙ্কন করে দেখাতে হবে। চলো তাহলে এবার তোমাদের খাতায় দেখাই। চলে এলাম আমরা খাতায়। তার জন্য আমাকে কি করতে হবে, প্রথমে একটা 5 সেমি এবং একটা 7 সেমির বাহু অঙ্কন করে নিতে হবে। আমরা অঙ্কন করছি, প্রথমে নেব 5 সেমি, তারপরে নেব 7 সেমি। প্রথমে আমরা 5 সেমি বাহুটা নিয়ে নিলাম। তোমরা লক্ষ্য করবে যে 0 থেকে 5 পর্যন্ত নেওয়া মানে আমার হয়ে গেল 5 সেমি। এবার আমরা নেব 7 সেমি। এবার আমরা 7 সেমি বাহুটাও নিয়ে নিলাম। এইভাবে তোমরা দুটো বাহু নেবে এবং দুটো বাহুর ওপরে তার মানটা লিখলে খুবই ভালো। একটা 5 সেমি আর একটা 7 সেমি আমরা লিখে দিলাম। এবার আমরা নিচে চলে আসব। নিচে এসে একটা বড় দেখে সরল রেখা অঙ্কন করব। আর তোমরা মনে রাখবে এই যে ছোট ঘরগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে সেন্টিমিটারের ঘর, এবং এই যে বড় ঘরগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে ইঞ্চির ঘর। আর আমাকে যেহেতু অঙ্কগুলো সবই সেন্টিমিটারে দেখাতে বলেছে তার জন্য আমি সেন্টিমিটারটাই ব্যবহার করব, ঠিক আছে? এবার আমি সরলরেখাটা একটা বড় সরলরেখা অঙ্কন করব। সরলরেখা অঙ্কন করলাম। সরলরেখা অঙ্কন করার পর এবার তোমাকে ভূমি নিতে হবে কত বলেছে, 7 সেমি, তাই না? তাহলে নিচে যে ভূমি আছে সেটাকে আমি টেনে নিলাম। টেনে নিয়ে একেবারে এই প্রান্তে বসিয়ে, সরলরেখার এই প্রান্তে বসিয়ে আমার নিচের এই বাহুটাকে কেটে নিলাম। তাহলে আমি 7 সেমি ভূমি কেটে নিলাম। এবার আমার কাজ হচ্ছে এই যে 5 সেমি বাহুটি ছিল সেটারও সমান মাপের একটি একটি মান নিয়ে এবার এই দিকে বসিয়ে টেনে নেব, তাহলে আমার হয়ে গেল 5 সেন্টিমিটার। এবং এই দিকে বসিয়েও যদি আমি টেনে নিই তাহলে ওপরে দুটি বাহুই হয়ে গেল 5 সেন্টিমিটার। এবার সমস্ত চাপগুলোকে আমরা একে অপরের সঙ্গে যদি সংযুক্ত করে দিই তাহলেই আমার একটা সমান অর্থাৎ সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন হয়ে যাবে। সমদ্বিবাহু ত্রিভুজ এর অর্থ হচ্ছে যে ত্রিভুজের দুটি বাহুর মান পরস্পরের সমান এবং অন্য বাহুটির মান অভিন্ন বা আলাদা, তাকেই আমরা বলবো সমদ্বিবাহু ত্রিভুজ। এটার ক্ষেত্রে কি এই বাহুটা এবং এই বাহুটা কি সমান এবং এই বাহুটার মানটা ভিন্ন 7 সেমি, তার জন্য এটা কি সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন হয়ে গেল। এবার আমাকে কাজ হচ্ছে এই যে ত্রিভুজ পেলাম তার ক্ষেত্রফলের সমান বিশিষ্ট আমাকে একটা বর্গক্ষেত্র অঙ্কন করে দেখাতে হবে, ঠিক আছে। এবার আমার কাজ হচ্ছে নিচে যে ভূমিটা পেয়েছি সেই ভূমিটাকে আবার আমরা সমান করে নেব, ঠিক আছে। সমান করে নিলাম, সমান করে ওপরে যে জায়গাটা আছে সেখানে বসিয়ে আমরা বাম দিকে আর একটা চাপ টানবো, ঠিক আছে। তারপরে তোমরা লক্ষ্য করো এইটা সমান করে নেব, সমান করে আমরা এই নিচে বসিয়ে আমরা অঙ্কন করে নেব, ঠিক আছে। এইভাবে দুটোকে বাহুকে যখন আমরা অঙ্কন করার ফলে একটা নির্দিষ্ট বিন্দুতে চাপ পাবো, সেই চাপটা আমরা ত্রিভুজের একেবারে শীর্ষ বিন্দু দিয়ে পাশ করব, ঠিক আছে। এইভাবে আমরা ত্রিভুজের শীর্ষ বিন্দু দিয়ে পাশ করে আমাদের অঙ্কনটা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব এইভাবে আমরা। এবং এইটা কি করব, একটু বড় করে নেব, এই দিকে একটু বড় করে নেব, আরও বড় দরকার, কারণ আমার বড় না নিলে আমার জ্যামিতিটা নেবে না, ঠিক আছে। আমি এই পর্যন্ত নিলাম, ঠিক আছে। এবার তোমাদের কাজ হচ্ছে যে ত্রিভুজটি আছে তার সমদ্বিখণ্ডিত করা, অর্থাৎ তাকে দুই ভাগে ভাগ করা, ঠিক আছে। ওটাই করছি, দেখো দুই দিকে বসালাম এবং নিচে বসিয়ে এই দিকে বসিয়ে আবার দুই দিক থেকে কেটে দিলাম। আবার কি পেলাম, দুটো চাপ পেলাম। দুটো চাপকে যদি আমরা একটা সরল রেখা দ্বারা সংযুক্ত করি তাহলে আমার যে ভূমিটা আছে দেখো সেটা কি হচ্ছে, দুটো সমান ভাগে ভাগ হয়ে যাচ্ছে, তাই না, ভাগ হয়ে গেল। এবার আমার এই যে ভূমিটা পেয়েছি তোমরা অবশ্যই মনে রাখবে এই ভূমিটা ওপরের যে শীর্ষ বাহুটা টেনেছি সেটাকে থেকে একটু বড় নেব, কি নেব, একটু বড়, ঠিক আছে। বড় নেওয়ার পরে তোমরা আবার এই ভূমিটাকে পরিমাপ করবে, ভূমির যে অর্ধভূমি পেলে সেই অর্ধভূমির মানটাকে পরিমাপ করে নেবে কম্পাসের সাহায্যে, কম্পাসের সমাজে সমান করবে। তারপরে শীর্ষবিন্দুতে গিয়ে তোমরা এবার বাম ডান পাশে চাপ নেবে। চাপ নেওয়ার ফলে দেখো তাহলে আমার কি হয়ে গেল, একটা আয়তক্ষেত্র হয়ে গেল, তাই না। এই জায়গাটার সঙ্গে এটা সমান এবং এটার সঙ্গে এই বাহুটা সমান। এইভাবে আমার ক্ষেত্রে কি হলো, একটা আয়তক্ষেত্র অঙ্কন হয়ে গেল। দেখো এবার আমার কি আয়তক্ষেত্র অঙ্কন হয়ে গেল।
আয়তক্ষেত্র অঙ্কন হয়ে গেল। এবার কাজ হচ্ছে আমার এই যে সরলরেখাটা পেয়েছি তার মাপ নেওয়া, অর্থাৎ তার মান নেওয়া, ঠিক আছে। তার মানটা নিলাম, মান নিয়ে এই যে বিন্দুটা পেয়েছি সেখানে বসে আবার তার ডান দিকে কেটে নেব। এইভাবে কেটে নিলে দেখো এইখানে একটা বিন্দু পেলাম, এইখানে একটা বিন্দু পেলাম। এই দুটো বিন্দুর এবার আমরা মধ্যবিন্দু বের করব, ঠিক আছে। মধ্যবিন্দু বের করব, মধ্যবিন্দু বের করব। দেখো আমরা বের করার চেষ্টা করছি, মধ্যবিন্দু বের করার চেষ্টা করছি। দেখো মোটামুটি চলে এসছে। এবার এই দুটো যে মধ্যবিন্দু পেলাম তাদেরকে আমরা একটা সরলরেখা দ্বারা সংযুক্ত করব, তাদেরকে একটা সরলরেখা দ্বারা সংযুক্ত করব। তাহলে তাদেরকে একটা কি সরলরেখা দ্বারা সংযুক্ত করলাম। সংযুক্ত করার পর এবার এদেরকে একটা অর্ধবৃত্ত দ্বারা দুটি প্রান্তকে আমরা সংযুক্ত করব। কিন্তু এটা কি হতে হবে? অর্ধবৃত্ত। এটা কি হতে হবে? অর্ধবৃত্ত হতে হবে, তাই না? এটাকে কি হতে হবে? অর্ধবৃত্ত। এই দেখো আমার কি হয়ে গেল, অর্ধবৃত্ত আমার অঙ্কন হয়ে গেল। এবার তোমরা নিচে থেকে যেই সরলরেখাটা টেনেছিলে ওই সরলরেখাটা একেবারে অর্ধবৃত্তের সঙ্গে সংযোগ করে দাও, অর্ধবৃত্তর সঙ্গে সংযোগ করে দাও, যুক্ত করে দাও। দেখো আমি যুক্ত করে দিলাম। করে দেওয়ার ফলে দেখো আমি অর্ধবৃত্ততে যে মানটা পেয়েছি সেটা আবার আমরা এই কম্পাসের সাহায্যে নেব। কম্পাসে নিয়ে আমি চারিদিকে কেটে নেব, চারিদিকে কেটে নেব। কম্পাস এইদিকে কাটলাম, কেটে কোথায় কাটবো এবার ওই দিকে কাটবো, কাটলাম। এবং ওই যে টপ ওপরে থেকে ওপরে ছুঁয়েছে যে বিন্দুতে, সেই বিন্দু থেকে আবার এখানে কাটবো। কাটার পরে যে চারটি সংযোগ বিন্দু পেলাম, চাপ পেলাম, সেই চারটি চাপকে পরস্পরের সঙ্গে আমরা যুক্ত করে দেব। যুক্ত করছি, দেখো এক এক করে আমি যুক্ত করছি। দেখো এই হচ্ছে আমার প্রায়, দেখো ওপরেরটা কি হয়ে গেছে, দেখো বর্গক্ষেত্র হয়ে গেছে। বর্গক্ষেত্র কাকে বলে? যেই চতুর্ভুজের পরস্পর চারটি বাহু সমান এবং কোণগুলো হবে এক সমকোণ বা 90 ডিগ্রি, তাকেই তো বলে বর্গক্ষেত্র। দেখো আমার বর্গক্ষেত্র অঙ্কন হয়ে গেছে। তাহলে আমি বলতে পারি কি, আমি বলতে পারি কি এটা হচ্ছে এ বিন্দু, এটা বি বিন্দু, এটা সি বিন্দু, ঠিক আছে, এটা ও বিন্দু, এটা ডি বিন্দু, এটা এম বিন্দু, এটা এন বিন্দু, এটা এইচ বিন্দু, এই দেখো এটা হচ্ছে আই বিন্দু বলতে পারি। এইরকম দেখো আমি তাহলে কি পেলাম, প্রথমে যে ত্রিভুজটা পেয়েছিলাম সমদ্বিবাহু ত্রিভুজ, সেটার নাম হচ্ছে ABC, এবং যে বর্গক্ষেত্রটা অঙ্কন করেছি সেটা কি IDMN। তাহলে আমরা এখানে লিখব অতএব IDMN নির্ণেয় বর্গক্ষেত্রের নির্ণেয় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হলো ত্রিভুজ ABC এর সমান। এটা হয়ে গেল আমার জ্যামিতি। এটা আমার কয়ের জ্যামিতি? পাঁচের দাগের দুইয়ের জ্যামিতি। পাঁচের দাগের দুইয়ের জ্যামিতি। আমার পাঁচের দাগের দুইয়ের জ্যামিতি কমপ্লিট হয়ে গেল। দেখে নাও কিভাবে অঙ্কন করলাম। সর্বপ্রথমে ত্রিভুজটা অঙ্কন করলাম, তারপরে যে যে প্রসিডিওরগুলো আছে তোমরা ভিডিওটার আরেকবার প্রথম থেকে দেখে নেবে, তাহলেই তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। এবার চলে আসছি আমরা পরবর্তী জ্যামিতিটাই। পরবর্তী জ্যামিতিটাই কি বলছে দেখো, বলছে কি একটি সমবাহু ত্রিভুজ যার বাহুর দৈর্ঘ্য 6 সেমি, অর্থাৎ আমাকে এবার একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করতে হবে যার প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য 6 সেমি এবং তার ক্ষেত্রফলের সমান একটা বর্গক্ষেত্র অঙ্কন করে দেখাতে হবে। চলো তাহলে খাতায় চলে এলাম। তাহলে আমাকে কি করতে হবে, এখানে ছোট্ট একটা কাজ, আমাকে একটা 6 সেমি দৈর্ঘ্যের বাহু নিয়ে নিতে হবে। 6 সেমি দৈর্ঘ্যের বাহু নিয়ে নিতে হবে। তাহলে 6 সেমি দৈর্ঘ্যের চলো বাহু নিয়ে নিচ্ছি। এই দেখো 6 সেমি দৈর্ঘ্যের বাহু নিয়ে নিলাম। 6 সেমি দৈর্ঘ্য নেওয়ার পরে তোমরা চলে আসবে নিচে। নিচে এসে এখানে তোমরা একটু বড় দেখে, মানে 6 সেমির থেকে বড় একটা সরল রেখা অঙ্কন করবে। অঙ্কন হলো। এবার তোমাদের কাজ হচ্ছে এই যে 6 সেমি আছে সেটাকে সমান করা, সেটাকে সমান করা, কম্পাসের সাহায্যে সমান করা, সমান হয়ে গেল। এবার তোমরা তার এক প্রান্তে বসিয়ে ওই নিচের যে বড় সরলরেখাটা ছিল সেটা কেটে নেবে। এইভাবে তোমরা তিন দিকেই কাটবে, এইভাবে তোমরা তিন দিকেই কাটবে। কাটা হয়ে গেল। কাটা হয়ে গেলে তোমরা সমস্ত চাপগুলোকে একে অপরের সঙ্গে সংযুক্ত করবে। সংযুক্ত করলেই একটা সমবাহু ত্রিভুজ অঙ্কন হয়ে যাবে। একটা সমবাহু ত্রিভুজ অঙ্কন হয়ে গেল। এইভাবে এবার তোমাদের কাজ হচ্ছে, দেখো যে কোনো একটি বাহু যদি তোমরা এখানে সমান ধরে নাও, তাহলে আমি যদি এইখান থেকে টানি একটা চাপ এবং এইখান থেকে একটা চাপ টানি, তাহলে কি হচ্ছে দেখো আমার কি একই সমান চলে আসছে এবং ওই চাপটা একেবারে ত্রিভুজের শীর্ষ বিন্দু দিয়ে আবার তোমরা পাশ করবে, ঠিক আছে। এবং এটা এই পর্যন্ত নিয়ে আসবে এবং পারলে তারও থেকেও বেশি নিয়ে যাবে, কারণ এখানে আমার একটা কি হবে, অর্ধবৃত্ত অর্ধচাপ হবে এবং একটা বর্গক্ষেত্র তৈরি হবে। এবার আমাদের কাজ হচ্ছে যে ত্রিভুজটা ছিল সেটাকে সমান দুই ভাগে ভাগ করা, অর্থাৎ সমদ্বিখণ্ডিত করা করলাম। এবার এই দিকে বসিয়ে তোমরা টেনে নাও, দেখো টেনে নিলাম। টানার ফলে এবার তোমরা যে চাপটা নেবে, যেই সরলরেখাটা টানবে, সেটা যেন অবশ্যই এই যে বিন্দুতে গেছে, এই যে বিন্দুতে গেছে, সে বিন্দুটাকে যেন ক্রস করে, এই রকম যেন ক্রস করে, ঠিক আছে। ক্রস করার পরে তোমাদের কাজ হবে এইখান থেকে এটা দৈর্ঘ্যটা সমান করে নেওয়া এবং সমান হয়ে গেলে ওপরে যে শীর্ষবিন্দু ছিল সেই শীর্ষবিন্দুতে বসিয়ে টেনে নেওয়া এবং টানলে ওই চাপের সঙ্গে যদি নিচের চাপ মেলাই তাহলে আমি একটা আয়তক্ষেত্র পেয়ে যাব। কি পেয়ে যাবো? একটা আয়তক্ষেত্র পাবো। আয়তক্ষেত্র আমার অঙ্কন শেষ। এবার আমার কাজ হচ্ছে বর্গক্ষেত্র অঙ্কন করা। আর বর্গক্ষেত্র অঙ্কন করতে গেলে এই যে বাহুটা আছে তার মান নিতে হবে। তাহলে এই দেখো মান নিলাম। মান নেওয়ার পরে তোমাদের কাজ হচ্ছে এই বিন্দুতে বসিয়ে তার ডান দিকে কেটে নেবে। কেটে নেওয়ার ফলে এই বিন্দু এবং এই বিন্দুতে বসিয়ে ওই মোট বাহুটার একটা মধ্যবিন্দু বের করবে, মধ্যবিন্দু বের করবে, ঠিক আছে। মধ্যবিন্দু যখন বের হয়ে যাবে তখন তাদের চাপগুলোকে আবার একটি সরলরেখা দ্বারা যুক্ত করব। তাদের চাপগুলোকে একটা সরলরেখা দ্বারা যুক্ত করলাম এবং তাদের ওই মিডিলে বসিয়ে আমরা অর্ধবৃত্তটা অঙ্কন কমপ্লিট করে নিলাম। অর্ধবৃত্তটা অঙ্কন কমপ্লিট করে নিলাম, ঠিক আছে। অর্ধবৃত্তটা কমপ্লিট করে নিলাম, ঠিক আছে। কমপ্লিট যখন হয়ে যাবে, দেখো ছবিটা একটু খারাপ হয়ে গেল, তোমরা অ্যাডজাস্ট করে নেবে। কমপ্লিট হয়ে গেল। এবার তোমরা এই যে নিচের যেই সরলরেখাটা ছিল আয়তক্ষেত্রের, সেই সরলরেখাটাকে একেবারে ওই অর্ধবৃত্তর সঙ্গে সংযোগ করবে, ঠিক আছে, সংযোগ করবে। সংযোগ করার ফলে তোমরা যে বাহুটা পাবে সেই বাহুটার পরিমাপ নিয়ে নেবে, সেই বাহুটার পরিমাপ নিয়ে নেবে। নেওয়ার পরে চারিদিকে তোমরা ওই একই রকম দৈর্ঘ্য বিশিষ্ট একটি চাপ নেবে, চারিদিকে একই রকমভাবে ওই দৈর্ঘ্যের চাপ নেব। নেওয়ার পরে সমস্ত চাপগুলোকে আবার আমরা পরস্পরের সঙ্গে সরলরেখা দ্বারা যুক্ত করে দেব, পরস্পরের সঙ্গে সরলরেখা দ্বারা যুক্ত করে দেব এবং যুক্ত করলে দেখব যে আমাদের কাছে বর্গক্ষেত্র তৈরি হয়ে গেছে। তাহলে আবার আমরা নাম দেব, কি দেবো? A B C D E F G H I নাম দিলাম এবং এটা জে দিলাম, ঠিক আছে। তাহলে আমরা কি পেলাম? সমবাহু ত্রিভুজ বিশিষ্ট একটি বর্গক্ষেত্র অঙ্কন করলাম, তাই না? ক্ষেত্রফলের সমান। আমরা লিখব অতএব DEGH, DEGH বর্গক্ষেত্রের নির্ণেয় বর্গক্ষেত্রে কি লিখবো আমরা? নির্ণেয় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হলো ত্রিভুজ ABC এর সমান, এটা লিখব। তাহলেই আমাদের পাঁচের দাগের তিনের জ্যামিতিটা কমপ্লিট হয়ে যাবে। এইভাবে তোমাদের আজকের পর্বে আমরা পাঁচের দাগের 2 এবং পাঁচের দাগের তিনের সম্পাদ্যগুলো অঙ্কন করে দেখালাম। আর বাদবাকি যে সমস্ত পর্বগুলো আছে সেগুলো আমাদের চ্যানেলে আছে, চ্যানেলে গিয়ে তোমরা ভিজিট করো। আর আমার সঙ্গে যদি তোমাদের অঙ্ক বা জ্যামিতি শিখতে ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল গণিত সফর সাবস্ক্রাইব করে রেখো। যখনই আমি যে কোনো পর্ব যে কোনো বিষয় আপলোড দেবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশন যাবে তোমার কাছে এবং সবার আগে তুমি পেয়ে যাবে।